হ্যালো গাইস, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমার শ্রীলঙ্কা ট্রিপের আজই শেষ দিন। অসাধারণ একটা জার্নি শেষ করে এখন আমরা আছি শ্রীলঙ্কা বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের শ্রীলঙ্কা সাইড ইমিগ্রেশন সম্পূর্ণ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর সাথে নিয়ে যাব আমাদের শ্রীলঙ্কা ট্রিপের অসাধারণ কিছু মুহূর্ত। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা ভাবছেন শ্রীলঙ্কা ট্যুর করবেন কিন্তু ভয় পাচ্ছেন শ্রীলঙ্কান ইমিগ্রেশন কিভাবে ফেস করবেন, ইমিগ্রেশনে কী কী ধরনের জটিলতা তৈরি হয় ইত্যাদি ইত্যাদি। তাহলে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আশা করছি এই ভিডিওয়ে আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমার শ্রীলঙ্কান ইমিগ্রেশন অভিজ্ঞতা সহ বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আনাচে কানাচে আপনাদের ঘুরে দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। সিঙ্গাপুর, থাইল্যান্ড কিংবা মালয়েশিয়া নিয়ে আপনাদের জানার আগ্রহ থাকলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি আমার চ্যানেলে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের ভিসা প্রসেসিংয়ের এ টু জেড গাইড দিয়ে রেখেছি, চাইলেই দেখে নিতে পারেন। এখন আসা যাক মূল টপিকে। দক্ষিণ এশিয়ার অন্যতম সুন্দর দেশ শ্রীলঙ্কা। এই দেশকে অনেকে সুন্দরী দেশও বলে থাকে। ভিসা জটিলতা না থাকায় আর ভ্রমণ ফ্রেন্ডলি হওয়ায় প্রতিনিয়ত বিপুল পরিমাণ বাংলাদেশি পর্যটক শ্রীলঙ্কা ভ্রমণ করে থাকেন। এখন আমার আশেপাশে যত পর্যটক দেখছেন তারা প্রায় সবাই বাংলাদেশি। তাহলে একবার ভাবুন কি পরিমাণ বাংলাদেশিরা প্রতিনিয়ত শ্রীলঙ্কা ভ্রমণ করে থাকেন। আর এই হচ্ছে শ্রীলঙ্কান ইমিগ্রেশন। ইমিগ্রেশন এরিয়াতে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। শ্রীলঙ্কান ইমিগ্রেশন নিয়ে আমার দুইটা পর্যবেক্ষণ আছে। এক, আপনারা যখন শ্রীলঙ্কায় প্রবেশ করবেন তখন ইমিগ্রেশনটা সম্পূর্ণ ভিন্ন থাকে, আর আপনারা যখন শ্রীলঙ্কা থেকে এক্সিট করবেন তখনকার ইমিগ্রেশন প্রসেসটাও একেবারেই ভিন্ন হয়। আপনারা ইতিমধ্যে জানেন যে আমার শ্রীলঙ্কার ট্রিপটা ছিল অপশনাল। এই ক্ষেত্রে আমার প্রাইম ফোকাস ছিল মালদ্বীপ ভ্রমণ। যেহেতু শ্রীলঙ্কা ভ্রমণে ভিসা লাগে না আর মালদ্বীপের টিকিটেই শ্রীলঙ্কা ভ্রমণ করা যায়, তাই আমি এক ঢেলে দুই পাখি মেরেছিলাম, অর্থাৎ মালদ্বীপের টিকিটেই শ্রীলঙ্কা ভ্রমণ করেছিলাম। আপনাদের জানানোর জন্য বলে রাখি, আপনারা যদি মালদ্বীপ ভ্রমণ করেন আর ট্রানজিট হিসেবে শ্রীলঙ্কাকে রাখেন তাহলে শ্রীলঙ্কা ভ্রমণের জন্য আপনাদের কোনো প্রকার ভিসার প্রয়োজন হবে না। আর আমরা এই সুযোগটাকেই কাজে লাগিয়েছিলাম, তাই আমরা মালদ্বীপ ভ্রমণের সময় শ্রীলঙ্কাকে আমাদের ট্রানজিট হিসেবে রেখেছিলাম। আমরা মালদ্বীপ ভ্রমণ শেষে শ্রীলঙ্কায় ট্রানজিট নিয়ে শ্রীলঙ্কায় স্টে করেছিলাম এবং এই স্বল্প সময়ে শ্রীলঙ্কার সৌন্দর্যে আমরা মোহিত হয়ে গিয়েছিলাম। শ্রীলঙ্কা যে এত সুন্দর তা কখনও চিন্তা করতে পারিনি। সত্যি কথা বলতে শ্রীলঙ্কাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন লেভেল একেবারে শূন্য ছিল, কোনো রকম উচ্ছ্বাসা আমাদের ছিল না শ্রীলঙ্কাকে নিয়ে। মাথার ভিতর একটা জিনিস সবসময় ঘুরছিল, একটা দেউলিয়া দেশ, কী বা আছে এতে। শুধু একবার শ্রীলঙ্কা ভ্রমণ করুন, আপনাদের সমস্ত জল্পনা কল্পনাকে মিথ্যা প্রমাণিত করে দিবে এই দেশ। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। কলম্বো সিটি যে কী পরিমাণ সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝানো যাবে না। এই স্বল্প সময়ে শ্রীলঙ্কা ট্রিপে আমার মন ভরে নাই। আমি আবারও আসতে চাই শ্রীলঙ্কায় এবং শ্রীলঙ্কার আনাচে কানাচে ঘুরে দেখতে চাই এবং শ্রীলঙ্কার সৌন্দর্য আপনাদেরও দেখাতে চাই। অনেকগুলো ভালো দিকের পাশাপাশি শ্রীলঙ্কার বেশ কিছু খারাপ দিকও আছে, যা আমি আপনাদের জানাতে চাই। সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কার অর্থনীতি বেশ টালমাটাল অবস্থায় আছে, যার প্রভাব শ্রীলঙ্কার প্রায় প্রত্যেকটা জনজীবনে পড়েছে। আপনারা যদি শ্রীলঙ্কা ভ্রমণ করেন তবে এই ব্যাপারটা খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। শ্রীলঙ্কার প্রায় প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবেই করাপশনের সাথে জড়িয়ে গিয়েছে। এয়ারপোর্ট থেকে শুরু করে বাস স্টপেজ, প্রত্যেকটা জায়গায় আপনারা এই ব্যাপারটা অনুভব করতে পারবেন। তাই শ্রীলঙ্কা ভ্রমণের সময় সবচেয়ে বেশি যে জিনিসটার প্রয়োজন তা হচ্ছে আপনাদের কনফিডেন্স। ইমিগ্রেশন নানাভাবে আপনাদের জটিলতা তৈরি করতে পারে, দেন সেক্ষেত্রে আপনাদের কনফিডেন্সেই আপনাদের ইমিগ্রেশন পার করিয়ে দেবে। ইমিগ্রেশন অফিসাররা আপনাদের যে ধরনের কোশ্চেন করুক না কেন কনফিডেন্টলি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ শ্রীলঙ্কান ল উইদাউট ভিসায় শ্রীলঙ্কায় আপনাদের স্টে করার সুযোগ দেয়। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি দেখেছি যারা কনফিডেন্টলি ইমিগ্রেশন ফেস করতে পারেনি, ইমিগ্রেশন অফিসারেরা তাদের নানা ভয়ভীতি দেখিয়ে আর্থিক সুবিধা নিয়েছিল। সেক্ষেত্রে আপনারা যদি কনফিডেন্ট থাকেন তবে শ্রীলঙ্কান ইমিগ্রেশন অফিসারেরা আপনাদের কাছ থেকে কোনো প্রকার কোনো আর্থিক সুবিধা নিতে পারবে না। এই ছিল আমার শ্রীলঙ্কান ইমিগ্রেশন অভিজ্ঞতা। শ্রীলঙ্কা নিয়ে আমার আর একটা অবজারভেশন আছে। যেমন শ্রীলঙ্কাতে আপনারা যদি কোনো রেস্টুরেন্টে খেতে বসেন বা কোথাও ঘুরতে যান, তবে লোকাল শ্রীলঙ্কানরা আপনাদের কাছ থেকে টিপস চাইবে, যেটা কিছু কিছু ক্ষেত্রে কিছুটা বিরক্তিরও বটে। শ্রীলঙ্কাতে এই দুইটা বিষয়কে বাদ দিলে আর তেমন কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। তাই চেষ্টা করবেন এই দুইটা বিষয়ের সাথে যত দ্রুত পারেন নিজেকে খাপ খাইয়ে নিতে। শ্রীলঙ্কা বান্দানায়কে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এর আগেও আমি একবার এসেছিলাম এবং এই এয়ারপোর্টটা এমনভাবে ঘুরেছি যে এর আনাচে কানাচে কোনো অংশ বাদ দিইনি। তাই এই এয়ারপোর্টটা আমার কাছে বেশ পরিচিত মনে হচ্ছে। আমি প্রায় আমার সবগুলো ভিডিওতেই একটা কথা বারবার বলে থাকি, আমরা যারা বাজেট ট্রাভেলার আছি তারা চাইলেই একটা জায়গায় আমাদের বারবার যাওয়ার সুযোগ হয় না। সেই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এয়ারপোর্টে যাওয়ার সময় হাতে একটু বেশি সময় নিয়ে যেতে। এতে করে আপনারা সেই দেশের এয়ারপোর্টগুলোকে ভালোভাবে এক্সপ্লোর করার একটা সুযোগ পাবেন।
কোন দেশের অর্থনৈতিক সক্ষমতা কেমন তা সেই দেশের এয়ারপোর্টগুলোর দিকে তাকালেই ভালোভাবে বোঝা যায়। তাই সবসময় চেষ্টা করবেন এয়ারপোর্টে যাওয়ার সময় হাতে একটু বেশি সময় নিয়ে যেতে। শ্রীলঙ্কান বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আমার কাছে একেবারে অর্ডিনারি বা সাধারণ এয়ারপোর্টেই মনে হয়েছে। বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা বেশ ঝাঁচকচকে হলেও মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডের এয়ারপোর্টের সাথে এর কখনোই কম্পেয়ার করা যায় না। তবে ছোট্ট পরিসরে বেশ পরিপাটি এই এয়ারপোর্টটা। বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যদি আমাকে স্কোরিংয়ের সুযোগ দেওয়া হয় তবে আমি টেন স্কোরিংয়ে একে আউট অফ ফোর দিব। অলরেডি আমাদের ডিপাচারের সময় হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ফাইনাল চেকিং সম্পূর্ণ করে ফ্লাইটে গিয়ে বসবো। ইতিমধ্যেই অনেকে লাইনে গিয়ে দাঁড়িয়েছে, তবে লাইনটা বেশ বড় দেখায় আমি একটু বসেছিলাম যে কিছুটা লাইন কমে গেলে দেন লাইনে যেয়ে দাঁড়াবো। লাইনটা বেশ বড় দেখালেও খুব দ্রুতই চেকিং সম্পূর্ণ হচ্ছিল। ফাইনাল চেকিং সম্পূর্ণ করে এখন আমরা যাচ্ছি আমাদের ফ্লাইটের দিকে। আন্তর্জাতিক ভ্রমণের সময় একটা জিনিস সবসময় সেমই হয়, অর্থাৎ আপনারা যখন কোনো দেশ ভ্রমণে যাবেন সে দেশের এন্ট্রান্সটা কঠিন হলেও এক্সিটটা একেবারেই সহজ হয়। অর্থাৎ ঘোরাঘুরি শেষ করে আপনারা যখন সে দেশে এক্সিট করবেন তখন ইমিগ্রেশন আপনাদের সাথে কোনো প্রকার কোনো জটিলতা তৈরি করবে না, অর্থাৎ আপনারা বের হলেই তারা খুশি। আর শ্রীলঙ্কাও এর ব্যতিক্রম ছিল না, অর্থাৎ ঢোকা কঠিন হলেও বের হওয়াটা ছিল একেবারেই সহজ। ইতিমধ্যে আমরা বিমানের ভিতরে প্রবেশ করেছি। এই বিমানটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বহরে থাকলেও মূলত এটি এয়ার বেলজিয়ামের একটি বিমান। শ্রীলঙ্কান এয়ারলাইন্স বেলজিয়াম এয়ারলাইন্সের সাথে যৌথভাবে বিভিন্ন দেশের বিভিন্ন রুটে এই বিমান সেবা পরিচালনা করে থাকে। তবে এই বিমানের সবচেয়ে মজার বা ভালো লাগার যে ব্যাপারটা হচ্ছে তা হলো এই বিমানের অর্ধেক ক্রু শ্রীলঙ্কার আর বাকি অর্ধেক বেলজিয়ামের। তাই শ্রীলঙ্কা এয়ারলাইন্স ব্যবহারের ফলে আপনারা এশিয়া এবং ইউরোপ দুটারই ভাইব পাবেন। নর্মালি আমাদের দেশের বিমানগুলোতে সেফটি সিকিউরিটি অ্যাওয়ারনেস নিয়ে কেবিন ক্রুরাই ব্রিফ করে থাকে, তবে সেক্ষেত্রে বেলজিয়াম এয়ারলাইন্স কিছুটা ভিন্ন। বেলজিয়াম এয়ারলাইন্সের প্রত্যেকটা সিটের পিছনে অটোমেটেড ডিসপ্লেতে সেফটি সিকিউরিটি অ্যাওয়ারনেস নিয়ে প্রোমো ভিডিও দেওয়া হয়। কেবিন ক্রুর ব্রিফের চেয়ে এই প্রোমো ভিডিওগুলোই আমার কাছে বেশ ইফেক্টিভ মনে হয়, কারণ আমি লক্ষ্য করেছিলাম প্রায় প্রত্যেকটা প্যাসেঞ্জারই এই ভিডিওগুলো দেখছিল। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমানগুলো বেশ বড়সড় হয়। মজার বিষয় হচ্ছে এত বড় বিমান হওয়া সত্ত্বেও এই বিমানের কোনো সিটেই খালি ছিল না। এই বিমানের ফ্লাইট নাম্বার ছিল ইউএল ওয়ান এইট নাইন। এটি এয়ারবাসের একটি বিমান যার মডেল হচ্ছে U L Airbus A three hundred thirty by two hundred. আধুনিক বিমানের প্রায় সকল সুযোগ সুবিধাই এই বিমানে ছিল। আর এশিয়ান রুটে পরিচালিত হওয়ার কারণে এই বিমানের খাবারের স্বাদ একবারে বাঙালি খাবারের মতোই ছিল। টেক অফের উদ্দেশ্যে শ্রীলঙ্কা বান্দানাইকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়েতে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বিমানটি। আলহামদুলিল্লাহ, সঠিকভাবে আমাদের টেক অফ সম্পূর্ণ হলো আর আমরা এখন শ্রীলঙ্কার আকাশে।
আকাশের ওপর থেকে শেষবারের মতন শ্রীলঙ্কা শহর দেখে নিচ্ছি। ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এবার শ্রীলঙ্কান এয়ারলাইন্সের খাবারের মেনুটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে তারা লাঞ্চের দুইটা আইটেম রেখেছিল, একটা চিকেন আর অন্যটা ফিশ। আপনারা চাইলে চিকেন নিতে পারেন, আবার যারা চিকেন পছন্দ করেন না তারা ফিশ নিতে পারেন। এর সাথে তারা কফি, কোক ড্রিঙ্কের পাশাপাশি আনলিমিটেড লাল পানি, কালো পানিরও ব্যবস্থা রেখেছে। তাই যারা লাল পানিতে অভ্যস্ত বা অন্য কিছুতে অভ্যস্ত, এই আপ্যায়নটা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে পেয়ে যাবেন। বিমানের জানালা দিয়ে যখন নিচের দিকে তাকাই, নিচের ঘরবাড়িগুলো দেখি, তখন যে একটা সুখকর অনুভূতি হয় তা সত্যি অসাধারণ। আমি এই সুখকর অনুভূতির জন্য মহান রাব্বুল আলামিনের নিকট লক্ষ কোটি গুণ শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে অনেকবার এই সুখকর অনুভূতির সাক্ষী বানিয়েছেন, এবং আমি তার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাকে এই সুখকর অনুভূতির বারংবার সাক্ষী বানান। বিমানে জানালা দিয়ে শেষবারের মতন শ্রীলঙ্কার আকাশ দেখে নিচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি অনেকগুলো সুখকর অনুভূতি। আপনাদের একটা কথা বলতে চাই, অভাব থাকতেই ট্রাভেল করুন, কারণ যখন টাকা হয়ে যাবে তখন হয়তো আর সময় হবে না। এই হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ভিতরে পরিবেশ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব দ্রুত অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।